দুই জাতের ধান রোপণ করে শহীদ আবু সাঈদের প্রতিকৃতি এঁকেছেন গাজীপুরের এক কৃষক। ১৬ জুলাই ২০২৪ রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী সমন্বয়ক শহীদ আবু সাঈদ কোটা আন্দোলনের সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে আবু সাঈদ নিহত হন। গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা গ্রামের কাচারি ভিটার মৃত আব্বাস উদ্দিনের ছেলে কৃষক মাইনুদ্দিন ৮ কাঠা জমির উপর শহীদ আবু সাঈদকে ভালোবেসে ধান খেতে আবু সাঈদের প্রতিকৃতি এঁকে এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। শহীদ আবু সাঈদের প্রতি কৃষক উদ্যোক্তা মাইনুদ্দিনের শ্রদ্ধা ও ভালোবাসা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার জোয়ারে ভাসছেন। এই কৃষক মাইনুদ্দিন প্রতি বছর এখানে ধান রোপণ করে কখনো বাংলাদেশের মানচিত্র, কখনো বাংলাদেশের পতাকা, আবার কখনো মা লেখেন। তো সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সাথে নিয়ে সরাসরি চলে যাচ্ছি সেই বহু আলোচিত কৃষক মাইনুদ্দিনের কাছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাজীপুরের শ্রীপুর উপজেলায় কৃষক মাইনুদ্দিন সাহেবের ধান খেতে। উনি আবু সাঈদকে ভালোবেসে আবু সাঈদের ছবি অঙ্কন করছেন সবুজ ধান এবং কালো ধানের ঝালা দিয়ে। এই যে দেখেন, এখন আমাদের মাইনুদ্দিন কাকা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। কাকা, আপনি বিগত ৫ বছর ধরে, কাকা বিগত ৫ বছর ধরে এই জায়গায় সর্বপ্রথম মা লেখছে ধান দিয়া, আমি আগের ভিডিওতে দেখাইছি।
মা
পরের বছর পতাকা অঙ্কন করছে, আর গত বছর লাভ অঙ্কন করছে, আর এইবার আবু সাঈদের প্রতিচ্ছবি অঙ্কন করছে।
পতাকা গত বছর লাভ এবার আবু সাইদ।
তো কাকা, আপনার এই উদ্যোগ কিভাবে শুরু?
এটা আমি ওই যে ছোট সময় যখন গণস্বাস্থ্য কেন্দ্রে চাকরি করতাম, তখন আমি আর একটা কৃষি ট্রেনিং দিছিল। ওই ট্রেনিংয়ে আমার এক স্যার যশোর বাড়ি ছিল, উনি আমার শিখাইছিল যে যদি পারেন কোনোদিন আপনারা, আমাকে না শুধু আরও যারা ছিল সবাইরে বলছে যে রোডের পাশে একটা একটা করে কৃষক হিসাবে একটা স্মৃতি আঁকেন, তাহলে আপনাদের সুনাম হবে। এই স্মৃতিটা আমার মাথায় এখনো আছে, এই জন্য ধরে রাখছি। <laughs> জি, সালাম আলাইকুম।
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কিছু কন।
দর্শকের উদ্দেশ্যে আমার কথা এটাই, আবু সাঈদ একজন ছেলে, ছাত্র মানুষ, বাংলাদেশকে ভালোবেসে তার নিবেদিত প্রাণটাকে সে গুলির মুখে দিয়ে দিল। আমি তো বৃদ্ধ মানুষ হিসেবে অংশগ্রহণ করতে পারলাম না এই যুদ্ধে। আমি সেই হিসাবে তার ছবিটা এঁকে সকলকে দেখাইলাম এবং আমি এটাতে তার ছবিটা আঁকার পরে আমার মনে হলো যে আমিও যুদ্ধে অংশগ্রহণ করলাম, এটাই।
সালাম আলাইকুম।
তো দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন কৃষক মাইনুদ্দিন সাহেবের কথা। কৃষক মাইনুদ্দিন সাহেব চান দেশবাসী যেন সকলেই তার এই জমিতে এসে তার এই দুই জাতের ধান দিয়ে আবু সাঈদের এই প্রতিকৃতি দেখে যান, সবার কাছে তার এই প্রত্যাশা। তো দর্শক, আজকের এই ভিডিও জুড়ে ছিলাম আমি Mizanur Rahman, Good Job bike ride চ্যানেলটির পক্ষ থেকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।